পারিবারিক বিবাদকে কেন্দ্র করে মারপিট ঘটনায় এক পক্ষের জখম দুই। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার পূর্ব কালিকাপুর এলাকার মিলিক ঢুলিগা গ্রাম। তফিজউদ্দিন ও মফিজউদ্দিন দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে ঝামেলা। এই দিন তফিজউদ্দিনের কাছ থেকে জানা যায়, তফিজউদ্দিনের ছেলের কয়েকদিন আগে বিয়ে হয়। আজকে তার নিজের স্ত্রী বাড়ির লোকজনকে কাজ করার কথা নিজের মেয়ে ও বৌমাকে বলছিল। এতে মফিজউদ্দিনের স্ত্রীসহ ছেলে মেয়ে এসে তফিজউদ্দিনের বাড়ির ছেলে মেয়ের উপর চড়াও হয় এবং তফিজউদ্দিনের ছেলে মেয়ে সহ স্ত্রীকে মারধর করে। এতে জখম দুইজন। জখমদের স্থানীয়রা উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তারা। অন্যদিকে মফিজউদ্দিন ও তার স্ত্রী জানান, আমার ছোট ছেলে বাড়িতে গান বাজাচ্ছিল, সেই সময় তফিজউদ্দিনের স্ত্রী গালাগালি করে। এতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। তবে এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি মকবুল হক জানান, শুনেছি বিষয়টি, একই পরিবারের ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা হয়েছে, পুলিশ এসেছিল, আমি বলেছি দুই পক্ষের মধ্যে ঝামেলা মিটিয়ে নেওয়ার কথা, তবে এক পক্ষের দুইজন জখম রয়েছে বলে শুনেছি।
ঘটনাটা তো আসল কী যে হয়েছিল ওটা তো আমি অতটুকু জানি না, বাড়িতে ছিলাম না। শুনলাম আমাকে ফোন করলো যে ওখানে ওরা দুই ভাই, তেফেজুলের ছেলে আর মফিজুলের ছেলে, মফিজুলের ছেলে নাকি ডিজে বাজাচ্ছিল, ডিজে না ওই ছোটো স্পিকারগুলা স্পিকার বাজাচ্ছিল। এরা বলে কি গালি দিয়েছে, গালি দিয়েছে, ওই গালি গালি নিয়ে ঝগড়া। দুইজনে তো মা আপন কাকাতো ভাই, তেফেজুল মফিজুল আপন ভাই, ওর ভাইয়ের দুইজনে ওই তেফেজুলের ছেলে মফিজুলের ছেলে, কি ব্যাপার যে ছিল না ছিল ওটা মারামারি, ওরা বলে ওই নিয়ে ডিজে ডিজে নিয়ে মারামারি করেছে। মারামারি করতে করতে গেলে খুব খুনাখুনিও হয়েছে, কী হয়েছে না হয়েছে আমি ছিলাম না বাড়িতে, আমার কাছে ফোন গেল। তা আমি না, আগে কোনো বিপদ নাই, ভাইয়ে ভাইয়ে কোনো বিবাদ ছিল না, আজকে প্রথম, একটাই তো দুইজনের একটাই বাড়ি, কোনো বিবাদ ছিল না।
আজকে আজকে প্রথম।
ওরা কি ব্যাপার নিয়ে আগে কি ছিল না ছিল অতটুকু আমি জানি না। আমি বাইরে ছিলাম, আমাকে ফোন করলো যে এরকম এরকম ব্যাপার। আমি আমার ছেলেকে পাঠালাম, ব্যাপারটা ওখানে যেয়ে দেখো যেন বাড়াবাড়ি না হয়, কি হয়েছে না হয়েছে আমি ওটা মাটাই নেবো। আমার বুথ প্রেসিডেন্টকে আমি ফোন করলাম, আমার বুথ প্রেসিডেন্ট গেল, বুথ প্রেসিডেন্ট গিয়ে ওকে বুঝাইলো যে আপনি যা হয়েছে হয়েছে, আমি ওটা বসে মিউচুয়াল করাই দেব, বর্তমান আপনি কোনো কোনো পক্ষে কেসে যাবেন না।
শোনা গেল দুই পক্ষেই অভিযোগ করছিল,
হ্যাঁ, দুই পক্ষে অভিযোগ করছে, অভিযোগ কর দুনো পক্ষেই হয়েছে। এক পক্ষ যখন অভিযোগ করেছে তা আরেক পক্ষকে ওরাও পরে গিয়ে অভিযোগ করছে, কোনটার কেস করছে বলে। আমরা ওকে দুনো পক্ষেই বারণ করেছিলাম কেস করতে।
পুলিশ আসছিল।
পুলিশ আসছিল, আমি ছিলাম ওখানে, পুলিশকে বললাম, পুলিশ তো দুইজনকে আগে তুলে নিয়ে যাচ্ছিল। আমি বললাম যে ওটা আমরা দেখি, ওটা নিজের পরিবারের ম্যাটার, আমরা বসে এখানে মিলাই দেবো ওদেরকে, যা হয়েছে কেসে ওদেরকে বারণ করেছিলাম। তাও যখন দুই পক্ষে কেস করেছে না, বাড়িতে দেখি আমি দুই দিনের ও পুলিশের কাছে টাইম নিয়েছি, যদি মেটাই দিতে পারি তাহলে পুলিশ আমাকে বললো, পুলিশ খবর চাইলো যে যদি মেটে যায় তাহলে ভালো, নাহলে আমাকে ফোন করে বলে দেবেন, এতটুকু।
মফিজুদ্দিনের পক্ষে দুইজন নাকি আহত আছে ইসলামপুর মহকুমা হাসপাতালে।
হ্যাঁ, আমি ওই রকমই শুনলাম, তেবেজুলের দুইজন বেলে ইসলামপুর হসপিটালে ভর্তি আছে। আমি সারাদিন বাড়িতে ছিলাম না, চারটার সময় যখন পুলিশ আসে তখন আমি বাড়ি আসলাম, আসে দেখি পুলিশ আসছে। আমি অতটুকুই জানি। আর
না, সেটা তো না, এটা গানা নিয়ে আছে, ঝামেলা হয়েছে এটা।
গানা নিয়ে হয়েছে।
হ্যাঁ, গানা নিয়েছে।
যাদের সাথে ঝামেলা হয়েছে কি হয় আপনার?
ও আমার ভাজবে।
ও নিজের পরিবারের মধ্যে একই ঘরে থাকেন, একই ঘরে থাকে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, একে পরিবারে একেবারে এক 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 একটা পরিবারে এক ওর মধ্যে ঝামেলাটা হয়েছে।
তা
আমার ছেলে।
যে মুই বাড়ি ছিল নি, মুই বাড়ি নি ছিল।
আচ্ছা,
মোর ঘর পরশু দিন বেয়া হল, সোমবার দিন মুই প্রেসারে পিটা যাচ্ছি যে কাল মোর ঘর মেহমান আসছে। হ্যাঁ, তো মুই বেহানের সময় মুই চলে গেল দুসরা কামে পয়সা করে এবং কাম কাজের জন্য মুই আর মোর বাড়িতে মোর ছাউনি ছিল, পালান দিন খালি মোর স্ত্রী ছিল, মোর পরিবারটা ছিল। তো মুই তো অত দূর করবা পারিনি, কেমন মারলে কী করে মারলে মুই যা মোর খবর পৌঁছিল যেমন ব্যাপার তোর মা স্ত্রী আর তোর মেয়েটা মায়ের ডাঙা শিখাই দিল। বসে দেখেছি সরকার এরকম শুতে করবো লাগে।
কার কার মধ্যে ঝামেলাটা হয়েছিল?
হ্যাঁ, আমাদের আজকের মধ্যে সকালে আমার কাকা চাচা আমার ভাই হবে, নিজের ভাই, তার নাম হলো মফিজুল, আমার নাম হলো তেফেজুল।
কার কার মধ্যে, মানে কে? আপনার নিজের ভাই, তার নাম কি আর আপনার নাম?
আজকে ঘটনা, সকালে আমি এখানে ছিলাম, তখন যে আমার বোনগুলো আছে না, তো মোবাইল দেখতেছিল, আর আমার মাকে বলছিল, আমার মা বলছিল যে সিঙ্গুপার ছেলেগুলো রান্না বান্না কি করবে না, কানে কি তোরা কম শুনো, এ কথা বলছিল। এই কথা ছাড়া অন্য কিছু বলে নাই। তখন ওখানে আমি ছিলাম, আমি বলছিলাম যে তাড়াতাড়ি রান্না করো, আর আমার তো বিয়ে হয়ে গেছে, সামনে সোমবারে বিয়ে হয়েছে, ও নতুন মানুষ কিছু করতে পারবে না, ঠিক আছে, কিছু জানে না তোরা, তোকে এবার এদিক করতেছে কাজ। তারপরে আমি বললাম যে এসব করো। তারপরে ওর ছেলে আসছিল, বড় ছেলে, আমি ঘরে বাইরে আছি, হ্যাঁ, তার সাথে ওর কি যেন ওইটা বড় বাতাবাতি করার সাথে লাগে গেল। আমার ঘরের ভিতরে আছি, বাইরে দিকে দরজা বন্ধ করে দিয়েছে আমাকে।
আপনারা কয়জন ছিলেন?
আমাদের এখানে কেউ নাই, শুধু আমার মা ছিল, আমার বোনগুলা সবগুলা ছিল, আমি ছিলাম না এখানে।
আপনি ছিলেন?